আচ্ছা, আপনারা চাঁদ রাতটা কীভাবে উপভোগ করেন? আমরা কিন্তু খুবই সিম্পলভাবে উপভোগ করি। আসলে মা মেয়ে চাঁদ রাত সেরকমভাবে কিন্তু কিছুই করা হয় না। আর হাজব্যান্ড তো এদিক সেদিক করেই দিন রাত পার করে দেয়। কখন যে রাত হয় কখন যে দিন হয় সেটা তো একেবারেই বুঝতে পারি না। তো কী আর করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। এদিকে দুপুরবেলা আমি রান্নাটাও সেরে নেব, তার কারণ হচ্ছে তো আজকে চাঁদ রাত, চাঁদ উঠে যাবে, ভোর রাত্রে আর ভাত খেতে হবে না। তাই ভাবলাম দুপুরে রান্নাবান্নাটা করে রাখি, তাহলে হয়তো বা অনেকটা কাজ এগিয়ে যাবে। আর বিকেলবেলা শুধু ভাজা পোড়াটাই করে নেব। তো ভাতটা আমি রান্না করে নিয়েছি, সেই সাথে এই তো মুরগির গোশও রান্না করে নিলাম। আর রান্না করব হচ্ছে পাট শাক। আসলে রান্নাবান্নাটা আমি সেরকমভাবে শেয়ার করতে চাই না, যত সম্ভব মানে অল্প অল্প করেই করি। তার কারণ হচ্ছে রান্নাবান্নাটা কিন্তু কম বেশি সবাই আপনারা তো ভালো নাও লাগতে পারে যে আমরা তো রান্নাবান্না জানি, তো কেন উনি আবার রান্নাবান্না দেখায়, সবার কাছে তো আর সব রকম ভিডিও ভালো লাগে না। আচ্ছা, যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, যদি একটু হলেও ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। আসলে আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে অনেক ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এদিকে তো আমি মুরগির গোস্তটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোলের পানি। আসলে একটা মেহমানও আসবে, মেহমানটা হচ্ছে আমার বড় ভাসুর। তো উনি বলেছে এবার গ্রামে ঈদ করবে, তো ওই জন্যই আর কি রান্নাবান্নাটা খুব ভালো করে করার চেষ্টা করেছি, যেহেতু একজন মেহমান আসবে সেজন্য। মেহমান তো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, একটা বরকতও বলতে পারেন। তো এই জন্যই হচ্ছে মেহমান দেখলে আমরা অনেক বেশি খুশি হয়ে থাকি। তো এই তো এদিকে বলকও চলে এসেছে, আর রান্নাটাও প্রায় শেষ হয়ে মানে শেষ হয়ে গিয়েছে, শেষের পথে। তো এই তো রান্নার ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল। এদিকে পাট শাকটাও রান্না করে নেব। তো এই তো এখানে আমি হচ্ছে বাগার দেওয়ার জন্য শুকনো মরিচ, সেই সাথে রসুন খুব ভালো করে ভাজা ভাজা করে নিব লালচে করে। তারপরে এই তো ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিব। খুব ভালো করে ঝরঝরা করে রান্না করে নেব। পাট শাকটা কিন্তু সবাই ভালো করে রান্না করতে পারে না, তবে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো করে পাট শাকটা রান্না করতে পারি। আপনারা যদি চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা আমি রেসিপি আকারে শেয়ার করে দিতে পারবো। আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কি ভিডিওটা লাগবে কি না। তো এই তো এখানে আমি খুব ভালো করে পাট শাকটা রান্না করে নিয়েছি। পাট শাকের মধ্যে কিন্তু অনেক অনেক বেশি পেঁয়াজ লাগে, সেই সাথে কাঁচামরিচটাও বেশি লাগে। তো আমি পরিমাণ মতোই সব কিছু দিয়ে দিয়েছি। আর মাটির চুলার রান্না সেটা তো অসম্ভব বেশি মজার হয়, সেটা আপনাদেরকে আর কি বলে বোঝাবো। আর এইদিকে তো আমি বিকালে চলে এসেছি রান্নাঘরে আবারও রান্না করার জন্য। আসলে মেয়েদের রান্নাঘরে থাকতে থাকতেই চাঁদ রাত চলে যায়, মেয়েদের রান্নাঘর থাকতে থাকতেই ঈদ চলে যায়। কখন যে কি হয় না হয় কিছুই কিন্তু দেখার বা একটু রেস্ট করার সময় একদমই পাওয়া যায় না। এখন আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি, তারপর পেঁয়াজি ভেজে নিব, সেই সাথে বেগুনি, তারপর হচ্ছে থানকুনি পাতার বড়া, তো টুকটাক আর কি ভাজা পোড়া করে নেব। আর এই তো এদিকে হচ্ছে ইফতারের সময় হয়ে গিয়েছে, সব কিছু রেডি করে নিয়েছি, ফল টলও কেটে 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 কুটে নিয়েছি। এখন হচ্ছে ইফতার করার পালা। তো ওইরকমভাবে কিন্তু আমি ভিডিও আকারে শেয়ার করতে পারিনি, টুকটাক যা পেরেছি তাই করেছি। আসলে সব সময় তো আর অনেক অনেক ভিডিও করা যায় না, আর ভিডিও ক্লিপ নেওয়াও যায় না। ওই যে বললাম একজন মেহমানও এসেছে। তো এই তো আজকের ইফতার আয়োজন। আর এই দিকে দেখেন আমার মেয়েকে, আমার মেয়ে তো মেহেদি দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি পরে সে চুপচাপ বসে আছে আর বলতেছে আমি কিভাবে ইফতার করব। তো আমি বললাম যে মা আমি আসছি না, আমি তোমাকে খাইয়ে দিব। আসলে ঈদ তো বাচ্চাদেরই, মেহেদি লাগানো, তারাবাতি পোড়ানো মানে এত বেশি ভালো লাগে যেটা যেটা একেবারে বলার বাহিরে। তো এই তো দেখেন মেহেদি টেহেদি দিয়ে ইফতার টিফতার করে চলে এসেছে এখানে তারাবাতি পোড়ানোর জন্য। তো এই তো আমি আর আমার মেয়ে হচ্ছে তারাবাতি পোড়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আমি দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে পোড়াতে হবে। ওর হাতে কিন্তু এখনও মেহেদি আছে, তবুও সে কিন্তু একদমই বিরক্ত হচ্ছে না, খুব সুন্দরভাবে তারাবাতি পোড়াচ্ছে। আর ও অনেক বেশি এনজয় করেছে এই বিষয়টা। আসলে ওইরকমভাবে কিন্তু ও ছোটোবেলা থেকে অভ্যস্ত ছিল না, তবে এখন আলহামদুলিল্লাহ যার সাথে মানে যেটার সাথে অভ্যস্ত করাই সেটার সাথে খুব ভালো করে সে অভ্যস্ত হয়ে যায়। তো এই তো খুব সুন্দর করে সে তারাবাতি জ্বালাচ্ছে একা একাই। ও কিন্তু একা একা আগে কখনোই জ্বালায়নি, এবারই ফার্স্ট। আর দেখেন তারাবাতিগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে আমার মনে হয় আগুনটা দেওয়ার সাথে সাথেই একদম শেষ হয়ে যায়। আসলে আমরা যখন তারাবাতি পোড়াতাম তখন কিন্তু তারাবাতিগুলো অনেক অনেক বড় ছিল। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।